পেঁয়াজের ন্যায্য মূল্যের দাবিতে মুজিবনগরে মানববন্ধন করেছে চাষিরা। পেঁয়াজের ন্যায্য মূল্যের দাবিতে মানববন্ধন করেছে মেহেরপুরের মুজিবনগরের পেঁয়াজ চাষির। আজ সোমবার বিকালে কেদারগঞ্জ বাজারে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন কর্মসূচিতে নেতৃত্ব দেন উপজেলার আনন্দবাস গ্রামের চাষির। মানববন্ধনে বক্তারা বলেন, যখনই পেঁয়াজের মৌসুম শুরু হয় তখনই পেঁয়াজ আমদানি করে সরকার। এর ফলে লোকসানের মুখে পড়ে চাষির।
এবার ও তার ব্যতিক্রম নাই।
ভারত থেকে পেঁয়াজ আমদানিতে প্রভাব পড়েছে স্থানীয় বাজারে। প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ২৫ থেকে ২৭ টাকা দরে। এর ফলে উৎপাদন খরচ উঠবে না বলে দাবি করেন চাষির। ভরা মৌসুমে পেঁয়াজ আমদানি বন্ধ না হলে বড় ধরনের লোকসানের মুখে পড়বেন তার। এজন্য আগামী ৩ মাস পেঁয়াজ আমদানি বন্ধের দাবি জানান উপজেলার চাষির। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.